এই
পুলিশকে ফোন কর, পুলিশকে ফোন কর। অনেকক্ষণ নোংরামি করছে।
পয়েন্ট তুলেছেন কেন?
চুতিয়াগিরি করছে। নে, কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, তখন থেকে ওরকম শুয়োরের বাচ্চা
আপনি তো দেখেছেন, ভুল ছিল কি না আপনি বলুন।
মানে ভাড়া তয় করে দিন।
আপনি বলুন। হ্যাঁ,
ওই দেখো, সমানে নোংরামি করে যাচ্ছে, সমানে।
এই অব্দি ভেতরে আসবেন।
তোর লাইসেন্স যদি আমি ক্যান্সেল করাতে পেরে। এই
পুলিশকে ফোন কর, পুলিশকে ফোন কর। অনেকক্ষণ নোংরামি করছে।
পয়েন্ট তুলেছেন কেন?
চুতিয়াগিরি করছে শালা। এক কোণে উঠিয়ে নোংরামি করছে।
ভিডিওটা কর,
নোংরামি করছে,
ভিডিওটা কর, পুলিশে ফোন করব আমি।
तुम कहाँ मारी हमको थप्पड़?
গাড়ির নাম্বার কোথায়? করুন।
20 টাকা দে, 20 টাকা দে,
তোর গাড়ির জন্য আমি লাইসেন্স ক্যান্সেল করতে পেরেছি, তুই দেখ। তো ছোট লোক না, রাস্তার মধ্যে বেরিয়ে।
দে 20 টাকা আগে। মাগনায় আছে টাকা।
জুতো দিয়ে মারছে মাকে, মারতে এসছে।
আচ্ছা, সাহস।
আসো।
ও কি জুতো দিয়ে মারবে? ওকে আমি জুতো দিয়ে মেরে শেষ করে দিয়েছি।
মারতে এসছে, আমাকে মারতে এসছে।
काहे मार रहा है? किस लिए मार रहा है? किस लिए मार रहा है? कोई किया है?
তুমি সেটা
সব ভিডিও আছে, সব ভিডিও আছে, সব ভিডিও আছে। এক কথা সবাইকে।
করছে এত ছেঁচড়া চোদা।
রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
না, ওনার একটা ভুল আছে, শুনুন, ওনার একটা ভুল আছে, কথা
যা তা বাজে বাজে গালাগালি করছে।
ওর ভুল আছে একটু, মানে কথা বলে।
আপনি তো দেখেছেন, আপনি দেখেছেন।
ठीक नहीं।
দেখ,
উনি তো ছিলেন।
ভুল আছে, দেখুন। কি বলেছে?
काट के फेंक देगा।
অনেক কংগ্রেস ছাঁচড়া করে বলছে, সব
সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে।
নোংরামি করছে জানো, প্রত্যেকটা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই লোকজন করে নোংরামি করছে। ওই তোর কাছে নোংরামি করলো, ওইখানে ছোটদের গ্যারেজের কাছে নোংরামি করছে। নে, নে, কুত্তার বাচ্চা।
কুত্তার বাচ্চা তখন থেকে ওরকম শুয়ারের বাচ্চা।
আপনি তো দেখেছেন ভুল ছিল কি না, আপনি বলুন।
ভুল আছে মানে এই মানে ভাড়া তয় করে দিন।
আপনি বলুন। হ্যাঁ,
ওই দেখো সমানে নোংরামি করে যাচ্ছে, সমানে।
এই অব্দি ভেতরে আসবেন।
তোর লাইসেন্স যদি আমি ক্যান্সেল করাতে পেরে।
এই পুলিশকে ফোন কর, পুলিশকে ফোন কর। অনেক ঘন্টা নোংরামি করছে। তুই দেখ, দেখ না।
বন্ধ করেছেন কেন?
চুতিয়াগিরি করছে শালা। এক কোণে উঠিয়ে নোংরামি করছে।
ভিডিওটা কর,
নোংরামি করছে,
ভিডিওটা কর, পুলিশে ফোন কর।
अभी तुम कहाँ मारी हमको थप्पड़?
গাড়ির নাম্বার কোথায়? করুন।
20 টাকা ফেরত দে আগে।
তোর গাড়ির জন্য আমি লাইসেন্স ক্যান্সেল করতে পেরেছি, তুই দেখ। তো ছোট লোক না, রাস্তার মধ্যে বেরিয়ে।
দে 20 টাকা আগে। মাগনাই আছে টাকা।
জুতো দিয়ে মারছে, মাকে মারতে এসছে।
আচ্ছা সাহস।
আসো।
ও কি জুতো দিয়ে মারবে? ওকে আমি জুতো দিয়ে মেরে শেষ করে দিয়েছি।
মারতে এসছে, আমাকে মারতে এসছে।
काहे मार रहा है? किस लिए मार रहा है? किस लिए मार रहा है? कोई किया है?
সব ভিডিও আছে, সব ভিডিও আছে, সব ভিডিও আছে। এক কথা সবাইকে
করছে এত ছেঁচড়া চোদা।
রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
না, ওনার একটা ভুল আছে, শুনুন, ওনার একটা ভুল আছে, কথা
যা তা বাজে বাজে গালাগালি করছে।
ওর ভুল আছে একটু, মানে কথা
আপনি তো দেখেছেন, আপনি দেখেছেন,
ठीक नहीं।
দেখ,
উনি তো ছিলেন।
ভুল আছে, দেখুন কি বলেছে।
काट के फेंक देगा।
অনেক কংগ্রেস ছেঁচড়া করে বলছে সব।
সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে।
নোংরামি করছে জানো, প্রত্যেকটা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই লোকজন করে নোংরামি করছে। ওই তোর কাছে নোংরামি করলো, ওইখানে ছোটদের গ্যারেজের কাছে নোংরামি করছে। নে, নে, কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা তখন থেকে ওরকম শুয়ারের বাচ্চা।
আপনি তো দেখেছেন ভুল ছিল কি না, আপনি বলুন।
ভুল আছে মানে এই মানে ভাড়া তয় করে দিন।
আপনি বলুন। হ্যাঁ,
ওই দেখো সমানে নোংরামি করে যাচ্ছে, সমানে।
এই অব্দি ভেতরে আসবেন।
তোর লাইসেন্স যদি আমি ক্যান্সেল করাতে পেরে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।